আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আমার চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে একজনে কমেন্টে বলছে যে চারটা দেশি ভেড়া এবং একটা গারলের পাঠা দিয়ে একটা চারটা দেশি ভেড়া এবং একটা গারলের আশি পার্সেন্ট পাঠা দিয়ে আমি ভেড়া খামার শুরু করতে চাই, এটা সম্বন্ধে দাম কত এবং আমার মতামত কি, এটা উনি কমেন্টে বলেছেন ভাইয়েরা আমার। এই জন্য আসলে তাতে তাকে আমি উত্তরটা দিয়ে দিতে পারতাম কমেন্ট করে, কিন্তু ভাবলাম আমি একটা ভিডিও করেই তাকে দিই এবং আমার অন্য অন্য যে দর্শকরা আছে তারাও দেখুক যে এটা আসলে কি। ভাইয়েরা আমার, আসলে একটা জিনিস, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখবেন করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যেমন আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে ইউটিউব দেখে কেউ ভিডিও করবে, ইউটিউব দেখে কেউ ভেড়ার খামার করবেন না, এটা আমার একটা ভিডিও আছে এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই ইউটিউব চ্যানেলটা, যেহেতু আমার একটা খামার আছে। আর হ্যাঁ ভাই, যে ভাই এটা বলছেন যে আশি আশি পার্সেন্ট গারলের পাঠা আর চারটা ভেড়া, ভাই আসলে ব্যাপারটা হইল এরকম যে আপনি যে ভেড়ার খামারটা শুরু করবেন, একটা ভেড়ার আর ছাগল এর গোস্তের দামটা প্রায় একই সমান। আপনি যে ভেড়াটা কিনবেন এটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ নিয়ে কিনবেন। যে অনেকে এরকম আছে যে ভেড়াটার আসলে ওজন কয় কেজি হবে, মা গুস্তটা কয় কেজি হবে। সাপোজ একটা আপনাকে উদাহরণ দিই, একটা ভেড়ার ওজন যদি হয় যে দশ কেজি গুস্ত হবে, এটা জবাই করার পরে দশ কেজি গুস্ত, এই ভেড়াটার দাম আপনার দশ হাজার টাকা, এক হাজার টাকা কেজি বিক্রি হয়, যেহেতু আপনি পালবেন এক হাজার বারোশো, তাহলে এক হাজার টাকা কেজি ধরেন আপনি, তাহলে দশ কেজি গুস্ত যদি হয় তাহলে দশ হাজার টাকা। এরকম যদি আপনি ছোটো কিনেন যে ভেড়ার গুস্ত কয় কেজি হবে, পাঁচ কেজি, তাহলে এটার দামটা আপনার কত হবে, পাঁচ হাজার টাকা। আর আপনার যে গারলের পাঠাটা আপনি ওইভাবেই কিনবেন কি ওজন হিসাবে, যে যার অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন এরকম লোক আছে না যে হ্যাঁ এটার গুস্ত পাঁচ কেজি হবে, এটার গুস্ত দশ কেজি হবে, তো ওই হিসাবে আপনার ভেড়াগুলো কিনতে হবে। আর কোনো পাইকার বা অন্য কোনো খামারির কোনো ইউটিউবারের পাল্লায় পরে আপনি ভেড়া কিনবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়বেন। আর একটা আছে, আপনি ওজন করে কিনতে পারেন।
আপনার বডি যদি ওজন করেন যে একটা ভেড়া আপনার পাঁচ কেজি হইল, দশ কেজি হইল, তাহলে এটার গুস্ত হবে পাঁচ কেজি, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন লাইভ ওয়েট ওজন। আর একটা আছে, আমার একটা ভিডিও দেওয়া আছে ভেড়ার ওজন মাপার, ওই ফিতা দিয়ে ওজন মাপা, তাহলে আপনি এভাবেও কিনতে পারেন ভেড়াটা। তে আপনার যে ভেড়াটার খামারটা শুরু করতে চাইতেছেন, তাহলে ওজন বেঁধে আপনার দাম হবে। আপনার কীরকম ওজন, মাংসের ওজন কীরকম, এরকম দাম হবে ভাই। এটা আপনারা যে কোনো মানুষদের আপনি কিনতে পারবেন। সো আজ এই পর্যন্তই। যদি আপনার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।